নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পাচ্ছি, এখন ঘূর্ণিঝড় শক্তি অবস্থান করছে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায়। এখন কিন্তু গভীর নিম্নচাপ রূপে কিন্তু অবস্থান করছে ঘূর্ণিঝড় শক্তি। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জেলায় চলছে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি। সরাসরি একদম লাইভ আপডেট নিয়ে যদি চলে যাই, দেখতে পাচ্ছি আজকে উনত্রিশে মে, আজকে বৃহস্পতিবার, এখন ঠিক টাইম সাতটা আটচল্লিশ পিএম। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলছে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি। তার মধ্যেই দেখতে পাচ্ছি বরিশালের উত্তর বিভাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, আগরতলা, মাদারীপুর, লোহাগাড়ার পূর্ব বিভাগ, ঢাকার দক্ষিণ বিভাগ এবং পশ্চিম বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, আগরতলা, দেখতে পাচ্ছি আমরা আমবাসা, অমরপুর এবং দেখতে পাচ্ছি ফেনী, ভোলা, কলাপাড়া, এই সর্বত্র নিয়ে কিন্তু বাংলাদেশের চলছে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি। এদিকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ সর্বত্রই কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত চলছে কিছু কিছু জেলায়। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা বরাইলপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জেলা, চন্দননগর, কৃষ্ণনগর, খাটুয়া, মুর্শিদাবাদ, নবদ্বীপ এবং মালদার দক্ষিণ বিভাগ নিয়ে চলছে কিন্তু ইতিমধ্যেই সরাসরি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু চলছে সরাসরি একদম লাইভ বৃষ্টিপাত। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো সর্বপ্রথমে চলে এসেছি আগামীকাল আগামীকাল তিরিশে মে শুক্রবার সকাল থেকেই আবহাওয়া কীরকম রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রবল দুর্যোগের আশঙ্কা। টানা ও ভয়াবহ বৃষ্টিতে বন্যার পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে বঙ্গবাসী। ভয়ঙ্কর গোলাপি সতর্কতা রয়েছে বাংলাদেশের অধিকাংশ জেলাতেই। রয়েছে ফেনী, ভোলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, আগরতলা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, নেত্রকোনা, জামালপুর, কালাই, রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, গোটা সিলিং, মেঘালয়, সিলেট, মৌলভীবাজার এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি নিয়ে রয়েছে গোলাপি সতর্কতা। প্রচণ্ড পরিমাণে তীব্র ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এই সর্বত্র এলাকা নিয়ে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু ঘন মেঘাচ্ছন্ন থাকবে এবং বেলা এগোনোর সাথে সাথে কিন্তু মেঘলা মুক্ত আকাশ হতে শুরু করবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্রে। দেখা যাচ্ছে আগামীকাল সকালের পর থেকে কিন্তু আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং আবারও বেলা এগোনোর সাথে সাথে ঠিক এগারোটা বা বারোটার পর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশে কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। তার মধ্যেই রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, চন্দননগর, দেখতে পাচ্ছি আমরা নবদ্বীপ, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল দুপুরের পর থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ বৃষ্টির সম্ভাবনা। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। টানা ও ভারী বৃষ্টিতে কিন্তু পরিস্থিতি কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ হওয়ার সম্ভাবনা। গোটা বাংলাদেশ, গোটা সিলিং মেঘালয় এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ রয়েছে, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, শিলচর, আজওয়াল, ত্রিপুরা সর্বত্র জুড়েই ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামীকালকেও রয়েছে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং যতই টাইম এগোচ্ছে একত্রিশে মে শনিবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা, সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে হলদিয়া, কোলাঘাট, হাওড়া, হুগলি, তমলুক, উলুবেড়িয়া এবং দেখতে পাচ্ছি আমরা কলকাতা, বরাইলপুর, জয়নগর, মজিলপুর এবং দেখতে পাচ্ছি আমরা চন্দ্রকোনা, চন্দননগর, হাবড়া, কৃষ্ণনগর, নদিয়া, টাকি, বসিরহাট এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। একত্রিশে মে শনিবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে রয়েছে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গে কিন্তু শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পয়লা জুন রবিবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এবং যতই টাইম এগোচ্ছে দোসরা জুন থেকে দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের ওপর থেকে মেঘ বৃষ্টির বলয় কিন্তু সম্পূর্ণভাবে সরতে শুরু করছে এবং তেসরা জুনও দেখতে পাচ্ছি রৌদ্র ঝলমলে আকাশ এবং ভালো মতো ভ্যাবসা গরম দেখতে পাওয়া যাচ্ছে। চৌঠা জুন বুধবার দেখতে পাচ্ছি আবারও একটা হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হচ্ছে এবং ফের হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায়। এবং আবারও গভীর নিম্নচাপের সতর্কতা রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলায়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে আবারও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘনীভূত হতে চলেছে গভীর নিম্নচাপ এবং ক্রমাগত শক্তি ধারণ করে দশই জুন দেখতে পাচ্ছি মঙ্গলবার নাগাদ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গা ঘেঁষে হয়ে মায়ানমার এবং বাংলাদেশের পূর্ব বিভাগ নিয়ে কিন্তু অবস্থান করবে। এগারোই জুন বুধবার দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র। এবং বারোই জুন বৃহস্পতিবারও রয়েছে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা আবারও একবার। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।